ওং নমো শ্রী ভগবতে বাসুদেবায়। আমরা ভজ গোবিন্দম ভজ গোবিন্দম এই যে প্রার্থনা বা ভজন সঙ্গীত, যেটি আমাদের জগৎগুরু শঙ্করাচার্য রচিত, এ বিষয়ে আলাপ করছিলাম। আজকে আমরা 21 নম্বর শ্লোক থেকে শুরু করছি। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ইহ সংসারে বহু দুস্তারে কৃপয়া পারে পাহি মুরারে। এর সরলার্থ হলো যে যখন জীব ত্রিগুণের মধ্যে আসক্ত থাকে, অর্থাৎ প্রবৃত্তি দ্বারা পরিচালিত হয়, যতদিন তার মধ্যে কামনা বাসনা থাকে, এই কামনা বাসনা যতদিন শেষ না হবে ততদিন তাকে এই জননীর জঠরে আসতে হবে এবং ততবার তাকে জন্মগ্রহণ করতে হবে, আবার তার মৃত্যু হবে এবং পুনরায় আবার ওই কামনা বাসনা পূরণের জন্য জননীর জঠরে তাকে শয়ন করে এই 10 মাস 10 দিন তাকে জঠরের এই কষ্ট সহ্য করতে হবে। তাই হে বুড়ো মন, এই ইহ সংসারে এর থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হলো মুরারির কৃপা প্রাপ্তি। এই যে গোবিন্দের কৃপা ছাড়া এই কি বলবো এটা, এই যে ভবসাগরের যে ত্রিতাপ জ্বালাময় দুঃখ কষ্টময় জীবন, এটা উত্তরণ করা খুবই কষ্টকর। তার একমাত্র উপায় হলো, হে Murari, please help me through your mercy, তুমি কৃপা করে তোমার কৃপা দ্বারা আমাকে উদ্ধার করো। এবং তার পায়ে শরণাগতি হওয়া, যেটি বারবার আমাদের এই জগৎগুরু আমাদের স্মরণ করায় দিয়েছেন, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। এর পরের শ্লোক, রক্ষাচরপট বিরচিত কণ্ঠ পুণ্যাপুণ্য বিবর্জিত পন্থ যোগী যোগ নিয়োজিত চিত্ত যোগী যোগ নিয়োজিত চিন্তৌ জমতে বালোন্মত্ত দেব। এটি আচার্য শঙ্করের অন্যতম শিষ্য যোগানন্দ রচিত। এর সরলার্থ হলো যে রথের চাকা থেকে উদ্ধার পাওয়ার জন্য আমরা যেমন গায়ে কাঁথা জড়াই, তেমনি যোগীগণ যোগপথ অবলম্বন করে পুণ্য ও পাপ রহিত পথ থেকে উদ্ধারের জন্য নিজ মন নিয়ন্ত্রণ করে কনস্ট্যান্টলি প্র্যাকটিস করে সে ব্রহ্মের মধ্যে বিচরণ করে। এখানে কিন্তু একটি কথা বলা দরকার, এই যে পাপ ও পুণ্য রহিত পথ থেকে উদ্ধারের জন্য যোগীরা পাপও চায় না, পুণ্যও চায় না, কারণ তারা জানে যে পাপ করলে তার সাজা হবে, তার জন্য আমাকে নরকে গমন হবে, আবার সেখান থেকে রিটার্ন করতে হবে। তেমনি পুণ্য করলে আমার স্বর্গে যেতে হবে, স্বর্গ সুখ ভোগ করতে হবে, কিন্তু সেখান থেকেও আবার আমাকে অবতরণ করতে হবে। কিন্তু তার লক্ষ্য কি? তার লক্ষ্য হলো যে স্বর্গে আমার কিবা প্রয়োজন, নরকে আমার কিসের ভয়। স্বর্গ নরক রচনাকারীর চরণে যদি ঠাঁই হয়, এবং এই চরণে ঠাঁইটা কিভাবে হয়? এই যে নিজের মনকে নিয়ন্ত্রণ করে যোগ পথে কনস্ট্যান্টলি নিজের মনটাকে ওই ব্রহ্মে নিয়োজিত রাখা, অর্থাৎ ব্রহ্মার্পণাম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণজিত ব্রহ্মৈব তেন গন্তব্যম, এই যে ভাবটা গীতাতে বলা হয়েছে, এই ভাবটি যখন থাকে তখন কিন্তু তার আর কোনো কিছুই প্রয়োজন হয় না। সে তখন বালক যেমন সদানন্দে থাকে, ছোটবেলায় বালকরা যেমন খেলাধুলো নিয়ে সদা সর্বদা মনের আনন্দে বিরাজিত থাকে, ঠিক তেমনি যোগীও তার এই যোগের খেলা নিয়ে, তার সেই যোগী পুরুষ বা ব্রহ্মকে নিয়ে সেও সমান আনন্দে থাকে ওই বালকের মতো। পরবর্তী শ্লোক, কস্যং কোহং কুত আয়াত কামে জননী কোমে তাত ইতি পরিভাবয় সর্বসংসারাম বিশ্বম ত্যক্তা সপ্রবিচারম। এই শ্লোকটি আচার্য শঙ্করের আর এক শিষ্য সুরেন্দ্র কর্তৃক রচিত। এর সরলার্থ হলো যে তুমি কে, আমি কে, কোথা থেকে আমি বা তুমি এসেছি, এই যে বিচারবোধ, এই সর্বপ্রকার বিচারের সব শেষে যেয়ে দেখা যায় যে এই বিশ্বটাই হলো মিনিংলেস বা অসার, এবং ইতি পরিভাবয় সর্বসংসারম, অর্থাৎ এই সংসারটা যখন আমি গভীরভাবে চিন্তা করে দেখি তখন দেখি এটা একটা মিনিংলেস অর্থাৎ অসার একটা জিনিস এবং স্বপ্নবৎ। স্বপ্ন যেমন, যখন স্বপ্নে আমি থাকি তখন স্বপ্ন সত্য, কিন্তু যখন স্বপ্ন ভেঙে যায় তখন দেখি যে স্বপ্নটা মিথ্যা, অলীক এবং স্বপ্ন স্বপ্ন। ঠিক তেমনি এই আত্মবিচার করে যখন যোগী বা জ্ঞানী বা ধ্যানী তার স্বরূপে চলে যায় বা তার ভিতরে চলে যায়, তখন দেখে যে সর্বং খল্লিদম ব্রহ্ম, এই ব্রহ্মই সবকিছু হয়েছে। তখন সে এই জড় জগতের যত কিছু আছে ওই স্বপ্নবৎ সবকিছুকে সে রিলিকুইশ করে, অর্থাৎ সবকিছুকে পরিত্যাগ করে সে ব্রহ্মকে অবলম্বন করে। এর পরবর্তী শ্লোক, ত্বয়ি ময়ি চান্নয় ত্রৈক বিষ্ণু ব্যর্থ কোপ্যসি মায়া সহিষ্ণু সর্বসিদ্ধান্নপি পশ্চাৎমানম সর্বস্তোত্রজ ভেদ জ্ঞানম। এটি আচার্য শঙ্করের অন্যতম আর একজন শিষ্য মেধাতিথি কর্তৃক রচিত। শ্লোকটির অর্থ হল যে তৈ ময়ি চ অন্য ত্রৈক, এই যে ত্রিভুবনের মধ্যে যা কিছুই আছে সবই কিন্তু ভগবান বিষ্ণু, আমার মধ্যেও সেই ভগবান বিষ্ণু। হ্যাঁ, অর্থাৎ আমার ভিতরেও তিনি, আমার বাইরেও তিনি, এই বিশ্বের সবকিছুই তিনি। সুতরাং তুমি কার উপরে রাগ করবা? এবং এই রাগও তো মিনিংলেস, অর্থহীন। যদি তুমি ভগবান বিষ্ণুর শাশ্বত অনন্ত রূপ দেখতে চাও, বুঝতে চাও, উপলব্ধি করতে চাও, তাহলে সর্ববস্তুতে পশ্চাৎমানাং, অর্থাৎ সর্ব কিছুতেই নিজের আত্মাকে দেখো। সর্বস্তোত্রজ ভেদ জ্ঞানম, এবং এই তোমার আমার বা অমুকের বা তমুকের এই বোধ দেখো না, সর্ববস্তুতে একই পরম চৈতন্য পরমাত্ম বা সেই পরম ব্রহ্মকে দেখো। যেমন নিজের মধ্যে তাকে দেখতে পাচ্ছ, তেমনি সর্বত্রই তাকে দেখো এবং সর্ববস্তুতে তাকে দেখো এবং সর্বসময়ে তাকে দেখো। অর্থাৎ all time, in all things, in everywhere. এই যে অ্যাবসোলুট দেখা, এই দেখাটা কিন্তু অত সহজ না, এটা সাধন সাপেক্ষ এবং হরে মুরারে বা গোবিন্দের কৃপা সাপেক্ষ। তাই ভগবান বারবার আমাদের বলছেন, ভগবান শঙ্করাচার্য, যে ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। এর পরবর্তী শ্লোক, শত্রু মিত্রে পুত্রে বন্ধৌ মা কুরু যত্ন বিগ্রহ সন্ধৌ ভব সমচিত্ত সর্বত্র সর্বত্র তং বাঞ্ছাত অচিরাত আদি বিষ্ণুত্তম। এটি শঙ্করাচার্যের আরেকজন শিষ্য ভারতী কর্তৃক বিরচিত। এর অর্থ হল শত্রু, মিত্র, পুত্র, বন্ধু, বান্ধব বা এই জড়জগতের যা কিছু তোমার সামনে দৃশ্যমান, সবার প্রতি প্রেম বা বিদ্বেষ ত্যাগ করো। সবাইকে আপন দেখো, আপনাকে সবার মধ্যে দেখো। এখানে কিন্তু আবার সেই দুটি জিনিস লক্ষণীয়, অর্থাৎ প্রকৃত যিনি ভগবত প্রেমী হবেন, মুরারি বা গোবিন্দের প্রেমী হবেন, তিনি শত্রু, মিত্র, পুত্র, বন্ধু বান্ধবের প্রতি প্রেম বা বিদ্বেষ, এই যে দুটো কথা, অর্থাৎ যেখানে প্রেম থাকে সেখানে কিন্তু অটোমেটিক অপ্রেম থাকে, যেখানে বিদ্বেষ থাকে ঠিক তার অপোজিট আসক্তিও সেখানে অবস্থান করে। আলো থাকলেই তার পিছনে অন্ধকার থাকবে, আবার অন্ধকার থাকলেই যেমন তার পিছনে আলো থাকে, ঠিক তেমনি আলো এবং অন্ধকারের অতীত হয়ে, প্রেম বা বিদ্বেষের অতীত হয়ে সবাইকে আপন করে দেখা বা আপনার মধ্যে সবাইকে দেখা, একটু আগে শ্লোকে যেটা বললাম সেইটি আবার এখানে আরো সুন্দরভাবে এই শ্লোকের মধ্যে উপস্থাপিত হয়েছে যে কিছুতেই ওই আদি বিষ্ণুত্তম বিষ্ণুকে উপলব্ধি করতে হবে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। এর পরবর্তী শ্লোক হলো 26তম শ্লোকটি বলছি, কামং ক্রোধং লোভং মোহং তত্ত্ব আত্মানাম ভাবয়কহম আত্মজ্ঞান বিহীন মূঢ়া তে পচ্যন্তে নরক নিগূঢ়া। এটিও শঙ্করাচার্যের অন্যতম আরেকজন শিষ্য সুমতি কর্তৃক রচিত। মতান্তরে অন্য গ্রন্থে দেখা যায় এটি তার শিষ্য ভারতী ভস্ম কর্তৃক রচিত। যাই হোক, দুইজন শিষ্যের যে কোনো একজন হবে। এর অর্থ হলো কাম, ক্রোধ, লোভ, মোহ ছেড়ে দাও, এগুলো এই জড়জগতের বা প্রকৃতির দান। তোমার নিজ স্বভাবকে জানো, তুমি কে স্বয়ংকে জানো, তোমার মধ্যেই সেই স্বয়ং সদা বিরাজিত। এই স্বয়ংকে না জানলে তোমার এই জড়জগতের যাওয়া আসা শেষ হবে না। আত্মজ্ঞানবিহীন মূঢ়রা জগতে তাই বারবার আসে এবং মায়া মোহময় এই নরকে বারবার তারা পস্তায়। ওম হরি ওম তৎসৎ।